বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মাধ্যমিক স্তরে আমাদের দাখিল অংশে আজকে আমরা পদার্থ বিজ্ঞানের কিছু প্রশ্নের টপিকস নিয়ে আলোচনা করব, যেগুলো সম্ভাব্য 2025 সালে আসতে পারে। প্রথমে আমাদের একটি বিষয় ক্লিয়ার করা দরকার যে স্কুল বোর্ডে আসা প্রশ্নের ধারাবাহিকতা এবং আমাদের এই দাখিল সেকশনে আসা ধারাবাহিকতা কিন্তু এক না। এটার প্রশ্নের ধারা, এদের প্রশ্নের অধ্যায়ের যে গুরুত্ব, এটা কিন্তু দুইটার ক্ষেত্রে দুই রকম। এবং আমাদের সম্ভাব্য স্কুল বোর্ডের ক্ষেত্রে আরেকটা সুবিধা কি, যে ওখানে যেহেতু প্রায় 8 থেকে 9টা বোর্ড আছে, অনেক প্রশ্ন সেখানে আসে, ফলে প্রশ্নগুলোর মধ্যে আমাদের ওই থিমগুলো বুঝতে অনেক সহজ হয়। বাট এখানে কিন্তু বোর্ড একটাই, আর এখানকার প্রশ্নের সোর্স খুবই কম। ফলশ্রুতিতে এখানে আমাদের এই বিষয়ের যে ধারণা, সেটা স্কুল বোর্ডের চেয়ে একটু করা কঠিন। এরপরেও আমাদের চেষ্টা থাকবে যে এখানে সম্ভাব্য কি প্রশ্ন আসতে পারে কোন অধ্যায়ে। তো আমি এর আলোচনা শুরু করব এবং এই পদার্থবিজ্ঞান পুরো অংশটা দুই তিনটা ধাপে আমাদের ক্লাস কমপ্লিট করব, কারণ একই ধাপে একই সাথে অনেকগুলো অধ্যায় এর ওপর পূর্ণাঙ্গ আলোচনা করা আসলে সম্ভব না। তো আজকে আমাদের প্রথম অংশের আমরা বেশ কয়েকটা অধ্যায় নিয়ে আলোচনা ইনশাল্লাহ করব। সকল ক্লাস শেষ হওয়ার পর পুরো বিষয়টার ওপর, অর্থাৎ সবগুলো অধ্যায়ের ওপর একটা সার্বিক ধারণা সব শেষের যে ভিডিও, এটাতে আমি ইনশাল্লাহ আলোচনা করব। সেখানে এই ধরনের একটা টপিকস থাকবে যে কোন অধ্যায়গুলো এবারের জন্য সম্ভাব্য ইম্পর্টেন্ট, আবার সেখানে কোন টপিকসগুলো সম্ভাব্য পরীক্ষায় আসতে পারে। ইভেন আমি ক খতে যে প্রশ্নগুলো আসে সেগুলোর উপরও ওই ক্লাসে ইনশাল্লাহ আরো সুনির্দিষ্টভাবে ধারণা দেওয়ার চেষ্টা করব। তা আজকে আমাদের এখানে যেহেতু অধ্যায় ভিত্তিক পড়া, সেক্ষেত্রে এই অধ্যায়ে সম্ভাব্য ক নম্বরে বা খ নম্বরে কি আসতে পারে সেটারও আলোচনা থাকবে, তবে একটু বিস্তৃত। আর সর্বশেষ ক্লাসে থাকবে এটা সারমর্ম এবং সর্বোচ্চ আসার মতো প্রশ্নগুলো নিয়েই মূলত ওই ক্লাসে আলোচনা হবে। তো আমরা প্রথমেই দেখব যে এখানে ক নম্বরে সম্ভাব্য কি প্রশ্ন আসতে পারে।
প্রথম অধ্যায় ভৌত রাশি এবং পরিমাপ, এ অধ্যায়ে সম্ভাব্য ক নম্বরের জন্য সংজ্ঞামূলক যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা আছে তা হলো মাত্রা, রাশি, পরিমাপের একক, ভার্নিয়ার ধ্রুবক, স্ক্রুগজের ক্ষেত্রে ন্যূনাঙ্ক, পিচ, মৌলিক রাশি, আপেক্ষিক ত্রুটি, পরিমাপের এসআই একক। তো এ কটা সংজ্ঞার মধ্যেই মূলত প্রশ্ন আসবে বলে আমি প্রত্যাশা করছি। এর বাহিরে খ নম্বরের জন্য সম্ভাব্য একটা প্রশ্নই ঘুরে ফিরে আসছে, সেটি হলো কোনো যন্ত্রের সাহায্যে আমরা ব্যাস নির্ণয় করব। সেক্ষেত্রে এই প্রশ্নটা ঘ নম্বর এবং খ নম্বর দুই ক্ষেত্রেই আসছে। যখন খ নম্বরে আসছে তখন কিন্তু আমাদের গাণিতিক কোনো ব্যাখ্যা দিতে হচ্ছে না, শুধু দিতে হচ্ছে যে স্ক্রুগজ কেন স্লাইড ক্যালিপার্সের চেয়ে উত্তম ব্যাস পরিমাপের ক্ষেত্রে। আর সংজ্ঞামূলক হিসেবে হয়তো এই যে যেমন ভার্নিয়ার ধ্রুবকের একটা মান উল্লেখ করা থাকলো যে ভার্নিয়ার ধ্রুবক এত বলতে কি বোঝায়, আর ন্যূনাঙ্ক এত বলতে কি বোঝায়, বা এই যে আপেক্ষিক ত্রুটি এত বলতে কি বোঝায়, এরকম প্রশ্ন অনেক সময় আসে। এখানে একটা বিষয় আমাদের একটু বুঝতে হবে, তা হলো যে আমাদের এই অধ্যায়টা পরীক্ষার জন্য কতটা ইম্পর্টেন্ট। প্রথমে আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করি যে পরিমাপ, গতি এবং বল, এই তিনটা অধ্যায় মিলে মূলত প্রশ্ন অনেক ক্ষেত্রেই সমন্বিত আসে, কিন্তু মাঝখানে শর্ট সিলেবাস থাকার জন্য, বিশেষ করে 21-22 সাল, সেখানে দেখা গেছে যে এই প্রথম অধ্যায় থেকেও একটা পূর্ণাঙ্গ প্রশ্ন আসছে, যেটা আমাদের এই দাখিল শাখা বা এসএসসি শাখা উভয় ক্ষেত্রেই কিন্তু হয়েছে। কিন্তু বাস্তবে 20 সালের আগ পর্যন্ত এই পরিমাপ অধ্যায় থেকে খুব বেশি প্রশ্ন আসে নাই। তো এই বিষয়টা কিন্তু মাথায় নিতে হবে। তাহলে সেক্ষেত্রে আমাদের 24, 25, পরবর্তী 26 এই সালগুলোতেও দেখা যাবে যে প্রথম অধ্যায় থেকে সম্ভাব্য প্রশ্ন আসতেও পারে, নাও আসতে পারে। তো যদি আসে তাহলে আমাদের তিনটা টপিকস করতে হবে। এক নম্বর টপিকস হলো স্লাইড ক্যালিপার্স, এর ওপরে যে সম্ভাব্য প্রশ্ন থাকে এর ওপরে সৃজনশীল একটা দুটো করলে ইনশাল্লাহ হয়ে যাবে। কি থাকতে পারে? সিলিন্ডার হোক, কোনো বস্তুর ক্ষেত্রফল বা দৈর্ঘ্য বা আয়তন এগুলো নির্ণয় করা হোক। আবার সরু তারের ক্ষেত্রে হয়তো স্ক্রু গজের মাধ্যমে আমরা আয়তন বা ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। আবার এরকমও হতে পারে যে এদের মধ্যে তুলনামূলক আলোচনা, যে আমি স্লাইড ক্যালিপার্স বা স্ক্রু গজের মাধ্যমে কোনো একটা গোলকের ব্যাসার্ধ ব্যাস নির্ণয় করেছি, তারপর আবার তুলনা করতে বলা হচ্ছে। তা আসল কাজটা কিন্তু এই স্লাইড ক্যালিপার্সের মাধ্যমে অথবা স্ক্রু গজের মাধ্যমে আমি পাঠ নির্ণয় করতে পারি কিনা এবং সেক্ষেত্রে তার প্রয়োজনীয় সৃজনশীল পারি কিনা। সৃজনশীল আমাদের সবসময় মনে রাখা লাগবে যে আমাদের 100 ভাগ কমন হবে না, কিন্তু আমার যদি এই ধারণা থাকে যে আমি স্লাইড ক্যালিপার্সের মাধ্যমে আমি সৃজনশীল করেছি, সেখানে ভার্নিয়ার ধ্রুবক বা ভার্নিয়ার পাঠ এগুলো কিভাবে নির্ণয় করতে হয় এটা আমি জানি, স্ক্রু গজের ক্ষেত্রে পাঠটা কিভাবে নিতে হয় সেটা আমি জানি, তাহলে ওই ধারাবাহিকতায় যদি তোমরা পরীক্ষায় লিখো ইনশাল্লাহ পূর্ণাঙ্গ নম্বর পাওয়া যাবে। এমনকি যদি কোনো ক্ষেত্রে সেটি সঠিক রেজাল্ট নাও নিয়ে আসে, যদি তোমাদের কাজের ধারাবাহিকতা সঠিক থাকে, লেখাগুলো সঠিক থাকে, সব কিছু যদি নিয়ম মাফিক হয়, ইনশাল্লাহ নম্বর পাওয়া যাবে। সবশেষে এই অধ্যায়ের যে টপিকসটা আসতে পারে সেটি হলো ত্রুটি নির্ণয়। তো ত্রুটি নির্ণয় করার ক্ষেত্রে আমাদের মূল বইয়ে দুটো উদাহরণ অঙ্ক আছে, একটা হলো ক্ষেত্রফলের ক্ষেত্রে, একটা আয়তনের ক্ষেত্রে। তো ওই দুটার আলোকে আরো আমাদের বাড়তি যে জিনিসটা শেখা উচিত সেটা হলো আপেক্ষিক ত্রুটি অথবা শতকরা ত্রুটি। এই ভাষাগুলো উল্লেখ করে পরীক্ষায় অঙ্ক থাকতে পারে। তো তাহলে আমাদের মূল সারমর্ম কি দাঁড়ালো, যে আমরা এই অধ্যায় থেকে যদি প্রশ্ন করি একটা স্লাইড ক্যালিপার্স কেন্দ্রিক একটা দুটো সৃজনশীল পড়ব, স্ক্রুগজ কেন্দ্রিক পড়ব, এবং এই স্ক্রুগজের মাধ্যমে কেন স্লাইড ক্যালিপার্সের সাথে সূক্ষ্ম পাঠ নেওয়া যায় এ ব্যাখ্যা ওখানেই দেয়া আছে। এরপরও যদি তোমাদের প্রবলেম হয় আমার সাথে কন্ট্যাক্ট করে দেখে নিও। আর সবশেষ হলো আপেক্ষিক ত্রুটি নির্ণয়। এই তিন প্রকার প্রশ্ন পড়লে ইনশাল্লাহ এই অধ্যায় থেকে যদি প্রশ্ন আসে এর মধ্যেই আসবে, আর না আসলে নাই। এখন আমরা দেখব সবচেয়ে গুরুত্বপূর্ণ তোমাদের জন্য যে অধ্যায় সেটা হলো গতি। তো আমি যা বললাম এর আলোকে আমি একটু একটু যাচাই করতে চাচ্ছি যে তোমাদের সম্ভাব্য বোর্ডে কি আসছে। এটা দেখো 2023 সালের প্রশ্ন, এসআই একক। তোমরা নিশ্চয়ই জানো যে ক এবং খ নম্বর প্রশ্ন কিন্তু মিক্সার করে আসে বিভিন্ন অধ্যায় থেকে। এটা দুইটা স্থির বস্তুর উপর একই বল প্রয়োগ করলে, তার মানে এটা হলো বল অধ্যায়ের প্রশ্ন, বেগ ভিন্ন হয়।
তারপরে সিলিন্ডারের ব্যাস নির্ণয়ের ক্ষেত্রে নিশ্চয়ই বুঝতে পারছো এটা হলো আমাদের স্লাইড ক্যালিপার্স নিয়ে প্রশ্ন। আর এরপরে আয়তনের তুলনা করা, তার মানে আমি যদি এটা নির্ণয় করতে পারি, তুলনা করা মানে কোনটার উপর কি আছে এটা শুধু জাস্ট ওই প্রশ্নের উপর ব্যাখ্যা। আমরা 22 সালেও দেখি, এখানেও কিন্তু প্রশ্ন আসছে এই স্লাইড ক্যালিপার্স কেন্দ্রিক, সেখানে গোলকের ব্যাস নির্ণয় করা হয়েছে। এখানে সংজ্ঞামূলক হিসেবে ন্যূনাঙ্ক, এটা মানে গতি অধ্যায় থেকে খ প্রশ্ন, সমবেগে চলমান বস্তু ত্বরণ শূন্য। আর ভার্নিয়ার স্কেলের মোট ভাগ সংখ্যা নির্ণয়, অর্থাৎ এটা স্লাইড ক্যালিপার্স কেন্দ্রিক প্রশ্ন। আর গোলকটির আয়তন নির্ণয় করে এই আয়তন স্ক্রু গজের ক্ষেত্রে আরো নিখুঁতভাবে করা সম্ভব। আমি এই প্রশ্নের উত্তরটা একটু সংক্ষেপে দিয়ে দিচ্ছি। এর মূল লাইনটা হবে যে আমরা যদি স্লাইড ক্যালিপার্সের সাহায্যে কোনো বস্তুর আয়তন অথবা ব্যাস অথবা অন্য কিছু নির্ণয় করি, তাহলে সেক্ষেত্রে স্লাইড ক্যালিপার্সের মাধ্যমে 0.1 হলো এদের এক এত মিলিমিটার হয় হলো মানে স্লাইড ক্যালিপার্সের ভার্নিয়ার ধ্রুবকের মান। কিন্তু স্ক্রু গজের ক্ষেত্রে এই মানটা হয় কিন্তু 0.01 মিলিমিটার, মানে আরো 10 ভাগের এক ভাগ বেশি। তো যেহেতু এটার মানটা আরো বেশি সূক্ষ্ম, এই কারণের জন্য স্ক্রু গজের মাধ্যমেই সূক্ষ্ম এবং নিখুঁত পাঠটা নেওয়া যায়। আমি শুধু মূল লাইনটা বললাম, পুরো অংশটা তোমাদের নিশ্চয়ই তোমাদের কাছে যে নোট আছে সেখানে তোমরা এগুলো অ্যান্সার দেখতেই পারবা। এরপর তাহলে এখান থেকে দেখো যে স্ক্রুর পিচ, আপেক্ষিক ত্রুটি, সিলিন্ডারের দৈর্ঘ্য নির্ণয়, এখানেও কিন্তু স্লাইড ক্যালিপার্স নিয়ে প্রশ্ন 2021 সালে আসছে। ঠিক আছে, তো আমি আশা করি যে আমি এতক্ষণ ধরে যা প্রশ্ন বলেছি এর মধ্যেই যে কমন হবে যদি প্রশ্ন আসে, এটা তোমাদের কিছুটা হলেও ধারণা আসছে। যারা যুক্ত আছো কি কি মনে হচ্ছে আসবে বলে মনে হয়? মাইশা আসছো মনে হয়, Unmute please.
আচ্ছা,
হ্যাঁ স্যার।
এখন তাহলে আমরা একটু আবারও গতি অধ্যায়ের ক খতে সম্ভাব্য কি আসতে পারে সেগুলো নিয়ে একটু কথা বলি। দেখো, গতি অধ্যায়ের ক নম্বরে প্রসঙ্গ কাঠামো, চলন গতি, স্পন্দন গতি, এটা ইম্পর্টেন্ট। পর্যাবৃত্ত গতি ইম্পর্টেন্ট। তারপরে তাৎক্ষণিক দ্রুতি ত্বরণ, এটা ইম্পর্টেন্ট। আর সুষম ত্বরণ, পড়ন্ত বস্তুর অপশন, এটা ইম্পর্টেন্ট। এগুলো প্রায়ই পরীক্ষায় আসে। আর খ নম্বরের প্রশ্ন তো এখানে অনেক আছে, তার মধ্যে তোমাদের ক্ষেত্রে যেগুলো বেশি বেশি আসতে পারে বলে আমি মনে করি সেগুলো হলো তোমার পৃথিবীর গতি, ঘড়ির কাঁটার গতি, এটি পর্যাবৃত্ত না ঘূর্ণন গতি? এটা তোমাদের বোর্ডের কোশ্চেন যাচাই করলেই দেখতেই পাবা। সরল দোলকের গতি, কম্পনশীল সুশলাকার গতি, এগুলোকে স্পন্দন গতি কেন বলা হয়? সরণ বস্তুর গতিপথের উপর নির্ভর করে না, ব্যাখ্যা করো। ত্বরণের মান এত বলতে কি বোঝায়? সুষম ত্বরণ বলতে কি বোঝায়? একই জিনিসই। সমবেগে বস্তুর ত্বরণ শূন্য কেন হয়? এরকম বেশ কিছু প্রশ্ন এখানে কিন্তু আছে। আমরা যদি একটু উপরে দেখি, সমদ্রুতিতে বৃত্তাকার পথে ঘূর্ণনরত কোনো বস্তু ত্বরণের পরিবর্তন হয় কেন, ব্যাখ্যা করো। তো সম্ভাব্য আমাদের ঘ নম্বর প্রশ্নের জন্য আমরা একটু এখানে দেখি ঘ নম্বর কি কি আসতে পারে। দেখো, এই অধ্যায়ে কয়েকটা ফরম্যাটে আমাদের প্রশ্ন করতে হবে। এক নম্বর লেখচিত্র। লেখচিত্রের উপর যখন প্রশ্ন পড়বো তখন আমরা দেখব সম্ভাব্য দুই তিনটা বোর্ডে যে লেখচিত্রগুলো আসছে সেগুলো আমরা একটু যাচাই করব। তোমাদের ক্ষেত্রে বোর্ড যেহেতু একটাই, সেক্ষেত্রে মনে হয় লেখচিত্র প্রশ্ন একটা বা দুটা পাবা, আর বেশি পাবা না। তোমরা চাইলে স্কুল বোর্ড থেকে একটু হেল্প নিতে পারো এবং সেখানে দেখতে পারো যে আচ্ছা, এখন দেখো এখানে সম্ভাব্য তার লেখচিত্র থেকে একটা প্রশ্ন। 2 নম্বর কি পড়ব? 2 নম্বর পড়ব হলো শিকার ধরা অথবা গাড়ির প্রতিযোগিতা। তাহলে শিকার ধরার ক্ষেত্রে কি কি প্রশ্ন আসছে আমরা এটা একটু দেখব। প্লাস গাড়ির প্রতিযোগিতার অঙ্ক, গাড়ির পিছন থেকে সামনের গাড়িকে ধরা নিয়ে কিন্তু প্রশ্ন পরীক্ষায় আসে, সেগুলো নিয়ে আমাদের সম্ভাব্য প্রশ্ন করতে হবে। সবশেষে আমরা যদি একটু দেখি যে একটা সাধারণ টাইপের প্রশ্ন, লেখচিত্রের মধ্যে একটা টাইপ আছে কি যে তোমার বস্তু স্থির অবস্থানে ছিল, তারপরে সমবেগে সমত্বরণে চললো, তারপর সমবেগে এটা কিছু দূরত্ব অতিক্রম করলো, তারপর দেখা গেল যে সেইটা আবার কি সমমন্দনে থেমে গেল গাড়িটা। সেই ক্ষেত্রেও কিন্তু লেখচিত্র অঙ্কন করে তার বিভিন্ন অংশের বিবরণটা কিন্তু দিতে হয়। তো এই টাইপগুলো বাদ দিলে আমাদের সর্বশেষ টাইপ থাকে হলো দুর্ঘটনা। দুর্ঘটনার অঙ্কগুলো একটা আলাদা টাইপ ভাবেই আমাদের পড়া দরকার, যে দুর্ঘটনা সম্ভাব্য ঘটবে কিনা, হবে কিনা, ইত্যাদি ইত্যাদি। ইদানিং এসে আমরা একটা প্রশ্ন প্রায়ই দেখতেছি, বিশেষ করে বাংলাদেশ যেহেতু ক্রিকেট খেলা নিয়ে অনেক দূর এগিয়েছে, সুতরাং টেনিস বা ক্রিকেট বলকে লক্ষ্য করে আমাদের প্রশ্ন হয়তো পরীক্ষায় আসতেছে, ওপরের দিকে নিক্ষেপ করলে সেই বস্তুটা নিচের দিকে পড়ার সময় সে কতটা মানে ফিল্ডারের কাছে সে ফিল্ডার ধরতে পারছে কিনা, এরকম টাইপের প্রশ্নগুলো কিন্তু এখন পরীক্ষায় আসতেছে। তো গতিটা মূলত এই কয়টা রকমই। আমরা একটু আমি যে আলোচনা করলাম এর আলোকে একটু দেখি বোর্ড কোশ্চেনে তোমাদের সম্ভাব্য কি কি আসছে, সেখানে কতটুকু তোমাদের এই ধারণাগুলোর মধ্যে কমন হবে। তো বোর্ড কোশ্চেনে যখন আসতেছি তখন ফার্স্ট গতিতে দেখো 2024 সালের প্রশ্ন। আমি যে যে টাইপগুলো বলেছি একটু মিলিয়ে দিচ্ছি, দেখো সেগুলো আসলে কমন আসছে কিনা। খাড়া উপরের দিকে নিক্ষেপ করা বস্তু নিয়ে একটু আগে কথা বললাম, ওই বস্তু সর্বাধিক উচ্চতা ওই বলটা ধরতে পারবে কিনা, দেখো প্রশ্ন কিন্তু আসছে। এখন তোমার মনে হতে পারে স্যার 24 সালে আছে তাহলে কি 25 সালে আসতে পারে? এই ধরনের থিম আসার সম্ভাবনা কম, কিন্তু এরকম কোনো গ্যারান্টি দেওয়া যায় না যে এই থিম আসছে বলে পরের বছর আসবে না, কারণ সৃজনশীলের ক্ষেত্রে এইটা বলা একটু কঠিন। তবে আমি বলবো যে এটাকে দ্বিতীয় সারিতে রাখাই ভালো। আচ্ছা, 23 সালের থিমটা দেখি। একটা স্থির বস্তুর উপর বল প্রয়োগ করায় একটা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করেছে, তো সেক্ষেত্রে আমাদের, আমি মনে হয় ক নম্বর প্রশ্ন একটু আগে পড়ালাম তোমাদের, দেখো পৃথিবীর গতি পর্যাবৃত্ত গতি আসছে কিন্তু, তাকে আমি নিক্ষিপ্ত, তারপরে হলো তাৎক্ষণিক দ্রুতি, তাৎক্ষণিক অংশ নিয়ে কিন্তু গোল চিহ্ন দিয়েছিলাম যে তাৎক্ষণিক বেগ, তাৎক্ষণিক দ্রুতি, এগুলো প্রশ্ন প্রায়ই আসে।
হুম।
তারপর সমদ্রুতিতে বৃত্তাকার পথে ঘূর্ণায়মান বস্তু ত্বরণ পরিবর্তিত হয়, দেখো এই প্রশ্নটাও একটু আগে বললাম, আসছে কিন্তু। বস্তুর এখন এই জায়গাতে একটু খেয়াল করো, বস্তুটির বেগ প্রাপ্ত হতে কত সময় লাগে আর বেগ প্রাপ্ত হতে কার্যকর ত্বরণের বাধা বল নির্ণয় করা, অর্থাৎ এই দুইটা প্রশ্ন কিন্তু বল এবং গতি দুইটা অধ্যায় মিলে আসছে। এরপর 2023 সালে আরেকটা প্রশ্ন সম্ভাব্য, এখানে হলো তোমার এই প্রশ্নটাও গতি এবং বল মিলে কিন্তু আসছে। দেখো দুইটা বস্তুর মধ্যে সংঘর্ষের অঙ্ক, সমবেগ কাকে বলে, মার্বেল বায়ু অপেক্ষা পানির মধ্যে ধীরে ধীরে পড়ে কেন, ঘর্ষণ বল বেশি হয় এই কারণে, সংঘর্ষ গতিবেগ গতিশক্তি সংরক্ষিত হবে কিনা। এই প্রথম প্রশ্ন হলো বেগ থেকে আসছে, দ্বিতীয়টা আসছে হলো বল থেকে। তারপর আমি উপরের দিকে নিক্ষেপ নিয়ে একটু আগে অঙ্ক বললাম, সেই অঙ্ক দেখো এখানেও আসছে কিন্তু। এখন আমি তোমাদের ওই যে 24 সাল হিসেবে কিন্তু এখানে মিলতেছে না, দেখো 24 সাল হিসেবে 22 সালে কিন্তু ওই রকম টাইপের প্রশ্ন আসার কথা, কিন্তু আসছে কোন সালে দেখো তো, 21 সালে। ওপরের দিকে বস্তুকে নিক্ষেপ করা হয়েছে, তারপরে সেটাকে ধরতে দেওয়া গেছে, সে ধরতে পারলো কিনা সেটা নিয়ে প্রশ্ন। তো তুমি যদি 24 সালের প্রশ্নের সাথে এটা একটু খেয়াল করো যে 24 সালে যে প্রশ্ন আসছে, এই যে দেখো 24 সালে প্রশ্ন খাড়া উপরের দিকে নিক্ষেপ করা বস্তু, আর এই 21 সালে আসা প্রশ্ন খাড়া উপরের দিকে টেনিস বল, একই রকম প্রশ্ন না? কথা বলো প্লিজ।
হ্যাঁ স্যার।
তাহলে ওখানেও কিন্তু দেখো সর্বোচ্চ উচ্চতা নিয়ে কিন্তু প্রশ্ন আসছে, এখানেও কিন্তু একই অপশন, ওখানেও সর্বোচ্চ উচ্চতা, এখানেও সর্বোচ্চ উচ্চতা। দেখো ছাত্রের বলটি ধরার সম্ভব কিনা, ঠিক এখানেও তুমি দেখো ওই ঘ নম্বরে ওই প্রশ্নই আসছে কিনা। এ দেখো গ নম্বরে সর্বাধিক উচ্চতা, ঘ নম্বরে ধরতে সক্ষম হবে কিনা।
তাহলে তোমরা তো অনেক সময় বলো যে স্যার সৃজনশীল প্রশ্ন সাজেশন কমন হয় না, আসলে আসলে কি আমরা কখনো এই রকম প্রশ্ন পাশাপাশি নিয়ে কখনো কি দেখেছি যে প্রশ্ন একই রকম টাইপের আসে কিনা?
সেম খালি।
কেউ দেখিনি কিন্তু। ফলে আমরা খালি একটা ধারণার উপর থাকি, প্রশ্ন কমন হয় না।
আমাদের দেখানো হয়নি।
প্রশ্ন কমন হয় না, এটাই হলো আমাদের একটা কমন ধারণা।
হুম।
দেখো, আমি প্রতিযোগিতার অঙ্কের কথা বলেছি, তার সাথে বলছি যে আমাদের হলো ওই একই টাইপের অঙ্ক থাকে হলো শিকার শিকারীকে ধরা নিয়ে, ঠিক সেম একই নিয়ম একই সব। এখানে দেখো তো ইঁদুরকে দেখতে পেয়ে বিড়াল পিছন থেকে দৌড়ান শুরু করলো। এখানে কি শিকার হলো তোমার ইঁদুর আর শিকারী হলো বিড়াল। তাহলে এই বিড়ালের যে অঙ্ক, এটা কি ওই তুমি যদি শিকারী শিকার ধরার অঙ্ক দুই তিনটে করো, তাহলে ওই টাইপের মধ্যেই কিন্তু এগুলো পেয়ে যাবা।
ইঁদুর। হুম।
অবশ্যই তো তোমার বোর্ড কোশ্চেনটা আগে করবা, তারপরে হয়তো অন্য অন্য প্রশ্ন একটা করলে।
হুম।
তারপরে লেখচিত্র, লেখচিত্রের কথা আমি একটু আগে বলেছি। লেখচিত্রের ক্ষেত্রে তোমাদের সম্ভাব্য প্রশ্ন যেটা হলো বিভিন্ন অংশের নাম, যে এইটা দিয়ে কি বোঝাচ্ছে, এই অংশ দিয়ে কি বোঝাচ্ছে, প্রত্যেকটা অংশ নিয়ে বিবরণ। তো তুমি যদি এই বিবরণগুলো যদি একটু কম্পেয়ার করে পড়ো তো অন্যগুলোও পারবা। এবং আমি এবার ধারণা করছি তোমাদের যেহেতু 19 সালের পর আর এই লেখচিত্রের প্রশ্ন আসে নাই, তো এবারও কিন্তু লেখচিত্রের প্রশ্ন আসতে পারে। মানে তুমি ধরেই নিবা যে যে প্রশ্ন অন্তত 23-24-এ আসে নাই, তার আগের থিম থেকে প্রশ্ন আসার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি। আর যে প্রতিযোগিতার অঙ্ক, দেখো এই যে প্রতিযোগিতার অঙ্ক এখানে আছে, দুইজন প্রতিযোগিতা করছে, তারপর সেটাকে কেন্দ্র করে আমাদের তাৎক্ষণিক বেগ, আমি একটু আগে মনে হয় তোমাকে বললাম যে তাৎক্ষণিক বেগ, তাৎক্ষণিক ত্বরণ, তাৎক্ষণিক দ্রুতি, এই প্রশ্নগুলো প্রায়ই আসে পরীক্ষায়। তারপরে দেখো প্রতিযোগিতার শেষ বেগ, প্রতিযোগিতা কে জয়লাভ করবে, এটা ওই যে এই প্রতিযোগিতার অঙ্কগুলো ঠিক ওই শিকার শিকারী ধরার অঙ্কের সাথে সেম টু সেম মেলে।
হুম।
সর্বশেষ এটা হলো দুর্ঘটনার অঙ্ক, এটা তোমাদের সম্ভবত মনে হয় করাও আছে এটা, যে একটা নির্দিষ্ট বেগে কোনো রাস্তা একটা গাড়ি চলতেছিল, গরু রাস্তা পার হচ্ছে, চালক দেখতে পেয়ে ব্রেক কষলো, তারপরে যে ঘটনা আর কি। তাহলে আমাদের দুর্ঘটনা টাইপ যদি আমরা এখান থেকে করি, তাহলে এখান থেকে দুর্ঘটনাটার অঙ্ক আমরা শিখে ফেললাম।
হুম। হুম।
তো মোটামুটি আজকে আমাদের লাস্ট অধ্যায় হিসেবে বল অধ্যায়টা নিয়ে আলোচনা করি আমি শেষ করব। বল অধ্যায়ে আমাদের সম্ভাব্য কি কি টাইপের প্রশ্ন পড়তে হবে একটু আমি দেখে নিই।
এটা হলো যেমন ধরো এখানে আছে জড়তা, সাম্য বল, অসাম্য বল, স্পর্শ, অস্পর্শ বল, ভরবেগের সংরক্ষণ সূত্র, নিউটনের গতির দ্বিতীয় সূত্র, এই ঘর্ষণ নিয়ে, দুর্বল নিউক্লিয় বল নিয়ে। আর ছোট প্রশ্ন হিসেবে তোমাদের জন্য যেগুলো ইম্পর্টেন্ট একটু আলাদা করাই আছে আমার এখানে, সেগুলো হলো তোমার এইটা খাঁজ কাটা টায়ারের অঙ্ক, হাঁটার সময় নিউটনের তৃতীয় সূত্র, দুইটি স্থির বস্তুর উপর একই পরিমাণ বল প্রয়োগ করলে বেগ ভিন্ন হয় কেন? এই যে তুমি মনে হয় একটা প্রশ্নে পড়ছিলে যে একটা মার্বেলকে বায়ু অপেক্ষা পানির মধ্যে ফেললে সেটা ধীরে পড়ে কেন, আমি কিছুক্ষণ আগেই বললাম কিন্তু। মসৃণ এবং অমসৃণ তলের মধ্যে কোনটির উপর হাঁটা সহজ, বালুর মধ্যে হাঁটা কঠিন কেন, আর সব সরল সন্ধিত স্পন্দন নিয়ে প্রশ্ন। আচ্ছা, তাহলে আমাদের সম্ভাব্য ঘ নম্বরের জন্য কি ক মানে গ এবং ঘ জন্য কি আসতে পারে? এটা হলো যদি সংঘর্ষের অঙ্ক আসে তাহলে সংঘর্ষের মিলিত বস্তুদ্বয়ের ভরবেগ সংরক্ষিত হয় কিনা, গতিশক্তি সংরক্ষিত হয় কিনা, তারপরে ঘর্ষণের ক্ষেত্রে অঙ্ক আসতে পারে। আর বন্দুকের পশ্চাৎ বেগ নিয়ে নির্ণয়ের অঙ্ক আগে পরীক্ষায় প্রায়ই আসতো, ইদানিং খুবই কম আসে। তো তারপর আমরা একটু দেখি যে এই টাইপগুলোর মধ্যে আমাদের সম্ভাব্য বোর্ডে কি কি আসছে। দেখো এই অধ্যায়টা কিন্তু স্বয়ংসম্পূর্ণ অধ্যায় না, এটা গতি অধ্যায়ের উপর কিন্তু ভরতে চলে। এই যেমন ধরো এত বল প্রয়োগ করা হয়েছে, এত দূরত্ব অতিক্রম করছে, এখানে গ নম্বর প্রশ্ন কি বলা আছে, বেগ প্রাপ্ত হতে কত সময় লাগে, পুরো অঙ্কটা কিন্তু গতির, এই পুরো অঙ্ক।
গতি।
তারপর হলো, হ্যাঁ, তারপর যেটা পরে দেওয়া আছে যে ত্বরণে বাধা দানকারী বল, এটা হলো কিন্তু এই অধ্যায়ের প্রশ্ন। এটা 2023 সালে আসছে।
বলদ।
হ্যাঁ, বল অধ্যায়। 2022 সালে আসছে দেখো, সাম্য বল, হাঁটার সময় ওই নিউটনের তৃতীয় সূত্র, আমি একটু আগে যে সাজেশনে তোমাকে বললাম। তারপরে ভরবেগ নির্ণয়, এটা এই অধ্যায়েরই প্রশ্ন, কিন্তু ভরবেগের ক্ষেত্রে কিন্তু এটা গতির সাথে কিন্তু কিছুটা মিলবে। তারপর আমি এই অধ্যায়ই ধরতেছি। আর কামালের গতি অপরিবর্তিত থাকলে জিততে হলে সমবেগে কি কি পদক্ষেপ নিতে হবে, মানে এটা এক ধরনের প্রতিযোগিতা আছে কিন্তু এখানে। তাহলে তুমি দেখো যে প্রতিযোগিতা এই অঙ্ক গতি আর বল মিলে কিন্তু আসছে, একক অঙ্ক নয়। ওপরেরটার ক্ষেত্রেও তাই, আমি যে কথাটা তোমাদের বলেছি যে গতি এবং বল অধ্যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে মিশ্রিত আসে, বিশেষ করে বল অধ্যায়টা। এখানকার শেষ প্রশ্ন আমরা একটু দেখি।
তা হলো এই দুইটা বস্তুর মধ্যে সংঘর্ষ হলো বা সেখান থেকে ঘর্ষণ বল প্রয়োগ করা হলো, সেক্ষেত্রে ঘর্ষণ কাকে বলা হয়, বালির ওপর দিয়ে দ্রুত হাঁটা কষ্টকর কেন, এই প্রশ্নটা চেঞ্জ করে এরকমও কিন্তু আসে, কাদার ওপর দিয়ে হাঁটা কষ্টকর কেন, একই একই রকম উত্তরই আসবে। এই যে মিলিত বস্তুর বেগ, দুইটা বস্তুর মধ্যে সংঘর্ষ হলো তারপরে মিলিত বস্তুর বেগ। ওকে, আর লাস্ট হলো তোমার সংঘর্ষের ফলে গতিশক্তি সংরক্ষিত হয় কিনা, যেখানে গতিশক্তি এবং ভরবেগ দুটোই পড়বা, তার মধ্যে যেটা পরীক্ষায় আসবে সেটাই অ্যান্সার করবা।
হুম।
এখানে লাস্ট হলো তোমার এই যে দুইটা বস্তু পরস্পরের সঙ্গে মিলিত হওয়া নিয়ে, সেক্ষেত্রে আবার ওই নিউটনের তৃতীয় সূত্র, ব্রেক কষার ফলে কত দূরে গাড়ি যাবে, এটা হলো তোমার গতির প্রশ্ন। আর বিদ্যালয়ে পৌঁছিতে কত সময় লেগেছিল, এটাও গতির প্রশ্ন। শুধুমাত্র এই প্রশ্নটা দিয়েছে কিছুটা বল কেন্দ্রিক, কিছুটা হলো তোমার পঞ্চম অধ্যায়ের থিম কেন্দ্রিক। মানে সে কি করেছে, হাঁটার সময় জুতা ব্যবহার করতেছিল, তার না ব্যবহার করে হিল ব্যবহার করেছে। তো হিলের ক্ষেত্রে তলার আয়তন কমে গেছে, আর জুতার ক্ষেত্রে তলার আয়তন বাড়ছে। তো দেখা গেছে তলার আয়তন কমে গেলে সেক্ষেত্রে ঘর্ষণ বল কম হবে, তার হাঁটতে কষ্ট হবে এবং সে কিন্তু পিছলে রাস্তায় পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
হুম।
এই নিয়েই তোমার এখানে অঙ্ক। আজকে পড়া এই পর্যন্তই থাকবে। আমাদের লাস্ট যেটা আমি সংঘর্ষের কথা বলেছি, এখানে ছবি দেখতে পাচ্ছ, যে ভর বেগের সংরক্ষণ সূত্রকে সমর্থন করে কিনা, মিলিত বস্তুর বেগ কত। তাহলে আমরা এই অধ্যায় থেকে সম্ভাব্য প্রশ্ন পাচ্ছি তিন রকম: সংঘর্ষের অঙ্ক, ঘর্ষণের অঙ্ক, আর হলো নর্মালি বাধাদানকারী বল অথবা এই বল সংক্রান্ত গতির সাথে মিশ্রিত অঙ্ক। এছাড়া কোনো অঙ্ক নাই। তো তোমরা যদি এই বোর্ড কোশ্চেনগুলো যদি একটু প্র্যাকটিস করো, আমার মনে হয় না পরীক্ষাতে কোনো সমস্যা হবে। তা আজকে আলোচনা এই পর্যন্তই থাকবে। নেক্সট দিনে পরবর্তী অধ্যায়গুলো নিয়ে ধারাবাহিক আলোচনা ইনশাআল্লাহ হবে।